এমন ঘটনাও কি সম্ভব? সংবাদটি শুনে পুরা শরীর যেন হিম হয়ে গেছে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। ভাবলাম ফেক নিউজ হয়তোবা, কিন্তু না, তাই সত্য এবং তাই ঘটেছে। ইতিমধ্যে আপনারা জেনেও গেছেন চাঞ্চল্যকর সংবাদটি। আপন ছেলে তার মাকে হত্যা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। শুধু তাই নয়, ছেলে মাকে হত্যা করে নিজেকে বাঁচানোর জন্য ঠান্ডা মাথায় মিথ্যা নাটকও সাজিয়েছে। মাত্র আঠারো বছরের ছেলে এমন ভয়াবহ অপরাধ করতে পারে তা যেন চিন্তারও বাইরে। দিন দিন কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছে আমাদের সমাজ? সেদিন প্রাইভেট শিক্ষিকা তার ছোট্ট ছাত্রীকে হত্যা করে পাশের ডোবায় পুঁতে রেখেছে, আর আজ শুনছি ছেলে মাকে হত্যা করে ফ্রিজে ভরে রেখেছে। র্যাব জানায়, সাদ এবং তার মা উম্মে সালমার মধ্যে দীর্ঘদিন ধরে টাকা নিয়ে বিরোধ চলছিল। প্রায় প্রতিদিনই পাঁচশো এক হাজার টাকা হারিয়ে যাওয়ার কারণে মা ছেলের মধ্যে ঝগড়া হতো। সাদ মায়ের কাছে হাত খরচের টাকা চেয়ে বারবার উত্তপ্ত হতো, যা একসময় মারাত্মক পরিণতির দিকে এগিয়ে যায়। দশই নভেম্বর সকালে আবারও টাকা নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। রেগে গিয়ে সাদ সকালে নাস্তা না করে মায়ের উপর আক্রমণ করে এবং তাকে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যার পর সাদ তার মায়ের লাশ ডিপ ফ্রিজে রেখে ঘটনাটি সাজানোর পরিকল্পনা করে। সামান্য হাত খরচের টাকার জন্য ছেলে মাকে মেরে ফেলেছে। এই ঘটনার নিন্দা, ধিক্কার কিংবা প্রতিবাদ কোনোটাই যেন যথেষ্ট নয়, সে ভাষাও আমাদের নেই। জানা গেল ছেলেটি একটি মেয়ের সাথে সম্পর্কে ছিল। মূলত এর জন্যই সে প্রতিদিন বাসা থেকে টাকার জন্য জোরাজুরি করত এবং এর জেরে অবশেষে ছেলেটি তার মাকে মেরে ফেলে। আসুন এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেই, ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিই। অবৈধ সম্পর্ক এবং ড্রাগস এ দুটি আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে। আমরা এ নিয়ে সন্তানদের ব্যাপারে সতর্ক হই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আর যেন কখনো এমন ঘটনার সাক্ষী হতে না হয়।